এক কামবে কি হইলে বন্যা শেষ হয়ে গেছে

ঘূর্ণিঝার রেমালের কারণে মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হইছে মানুষের ঘরবাড়ি নাই ভাইঙ্গার সুর ভাইঙ্গার সূর্যের শেষ যা আমরা ভিডিওতে দেখতেছেন বরগুনায় এখন কাণ্ড চালাইতেছে রেমাল এই পরিস্থিতি দেখেন বর্তমানে এই পরিস্থিতি দেখেন এই বর্তমান পরিস্থিতি দেখেন এই খালের সাইডে তাদের ঘরবাড়ি ভাইঙ্গার সূর্য একসাথে হয়ে গেছে দেখেন ঘূর্ণিঝার রেমালের কারণে ক্ষতি হয়েছে যে আপনারা ভিডিওতে দেখতেছেন তাদের ঠিক মতো মানুষ দুটি বড় অসহায় তাদের কোনো থাকার কোনো ব্যবস্থা নাই খাবারের কোনো ব্যবস্থা নাই ঘর ছিল একটা তাও শেষ ঘূর্ণিঝড়ে পারলে বেশি বেশি একটু ভিডিওটা শেয়ার করে দিয়েন। আল্লাহ এ মহাবিপদ থেকে আমাদেরকে হেফাজত করুন হায় রে আল্লাহ কি অবস্থা এ লোক দুটি যাবে কোথায় আল্লাহ এত বড় বিপদ দিও না কাউকে আল্লাহ